মানুষ আমলের স্বাদ পায় না, মজা পায় না, যখন তার দিল ওলামায়ে দ্বীন আউলিয়া কেরামের সম্পর্কে খারাপ অবস্থায় থাকে। হ্যাঁ, ওলামায়ে দ্বীনের প্রতি, আউলিয়া কেরামের প্রতি, সাহাবাদের প্রতি, তাবেঈনের প্রতি শ্রদ্ধাশীল না, অভক্তি, অশ্রদ্ধা, অসন্তুষ্ট, তখন ওই দিল নূরওয়ালা হয় না এবং এই দিল কোনো আমলের মজা পায় না, শুকনা আমল করে, শুকনা শুকনা আমল করে। কাবাডি খেলে মানুষ, ক্রিকেট খেলে খেলে তো এটার ভিতরে এক মজা, সে খেলার মজা, কিন্তু অন্তরে কি শান্তি আসে? অন্তরে ইতমিনান আসে, অন্তরে এর দ্বারা নূর পয়দা হয়। হ্যাঁ, অন্তরে শান্তি আসে যখন অন্তরে নূর পয়দা হয়। নূর তখন পয়দা হয় যখন আল্লাহ পাক বান্দার উপর খুশি হয়ে যান। তখন আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মানাওয়ালু বান্দাকে নূর দান করেন। কোরআনে কারীমে মহান রব্বুল আলামিন বলেন যে আমার বান্দারা আমাকে খুশি করে চলে, নেক আমলের জিন্দেগি নিয়ে যেখানেই যায় তাদের সঙ্গে এক নূর থাকে। হ্যাঁ, এবং সেই নূর কিয়ামতের দিন যখন যাবে, নূর হুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, হ্যাঁ, যে তাদের নূর তাদের সঙ্গে থাকবে হাসরের মাঠেও, যেদিকে ছুটবে নূর তাদের সঙ্গে ঝলমল করতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরকে নূরওয়ালা বানান, জিন্দেগিকে নূরওয়ালা বানান।